লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা তো প্রত্যেকেই আমরা পড়েছি, কিন্তু এ কালেমার গুরুত্ব, এ কালেমার মহত্ব, এ কালেমার ফজিলত কি আমরা কখনো অনুধাবন করেছি, কখনো জানার জন্য চেষ্টা করেছি কিনা? আমরা কিন্তু কখনোই জানি না যে কালেমার গুরুত্ব এবং কালেমার মহত্ব, কালেমার প্রকৃত অর্থ কি। কালেমা পড়ার দ্বারা আমরা যে ঈমান এনেছি সে ঈমান কাকে বলে, ঈমান আমাদের ভিতরে কি কাজ করে। একজন মানুষ যখন বেঈমান থাকে, বেঈমান থেকে যখন ঈমানদার হয়, ঈমান আনার কারণে তার ভিতরে যে একটা পরিবর্তন আসার কথা ছিল, সেই পরিবর্তন কিন্তু আমরা লক্ষণীয় দেখতেছি না। একজন বেঈমান কাফের মুশরিক আরেকজন মুসলমানের মধ্যে তফাৎ কিন্তু বেশি না। একজন বেদিন কাফের মুশরিক, সেও নামাজ পড়ে না, আমিও নামাজ পড়ি না, সেও হক কথা বলে না, আমিও হক কথা বলি না, সেও হাসা, সেও ঘুষ খায়, আমিও ঘুষ খাই, সেও চগলখড়ি করে, আমিও চগলখড়ি করি, তাহলে তার মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই। কালেমা তাইয়্যিবার যে অর্থ, সে অর্থের মধ্যে আমি নাই, আমার ভিতরে ঈমান পরিপূর্ণ নাই। কালেমা তাইয়্যিবার অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাসনা করা না মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো কিছু নাই, সব কিছুর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এই জমিন হচ্ছে আল্লাহর, আর জমিনের মধ্যে আইনও তারটাই চালাতে হবে এবং তারটাই বিশ্বাস করতে হবে। তার আইনের মাধ্যমেই জমিনের মধ্যে শান্তি আসতে পারে, দ্বিতীয় কোনো আইনের মাধ্যমে জমিনের মধ্যে শান্তি আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে রিজিক দাতা, উনিই হচ্ছে আমাদেরকে রিজিক দান করেন, দ্বিতীয় আরেকজন আমাদেরকে রিজিক দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আমাদেরকে মউতদাতা, তিনি একমাত্র মউতদাতা, ওনার পরে দ্বিতীয় কোনো মউতদাতা আমাদের মধ্যে নাই। এরকম ভাবে সমস্ত বিষয়ে সর্ব অবস্থায় সর্বহালতে সকল শক্তির উৎস, সকল ক্ষমতার উৎস, সকল কিছুর উৎসকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করতে হবে। এই হচ্ছে কালিমা তাইয়্যিবার অর্থ। আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার আন্তর্জাতিক জীবন, আমার অর্থনৈতিক, আমার সামাজিক, আমার আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার দৌলত, আমার টাকা পয়সা, আমার সময়, সব কিছুই উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্তাকে বেশি প্রাধান্য দিতে হবে। সেটার নাম হচ্ছে কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তাহার রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিধিবিধান, সেই প্র্যাকটিক্যাল জীবনটাই আমাদের জীবনের মধ্যে ফলো করতে হবে। এই প্র্যাকটিক্যাল জীবনটা যখন আমাদের জীবনের মধ্যে ফলো করতে পারবো, তখনই কালিমা তাইয়্যিবার সঠিক অর্থ এবং সঠিক ঈমান আমরা গ্রহণ করতে পারলাম। ওই ঈমানের মাধ্যমে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো।
আর না হয় যদি আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, রাব্বুল আলামিনের যে বিধিবিধান, আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ম আহকাম, আল্লাহ রাব্বুল আলামিনের যে তরিকা, ওই তরিকাকে আমরা গ্রহণ করতে চাই না, ওই তরিকার মধ্যে শান্তি সেটা আমরা বিশ্বাস করতে চাই না, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের মধ্যে শান্তি সেটা আমরা বিশ্বাস করতে চাই না, আল্লাহ রাব্বুল আলামিনের আইনের মধ্যে শান্তি আছে সেটা আমরা বিশ্বাস করতে চাই না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে শান্তি আছে সেইটা আমরা বিশ্বাস করতে চাই না। দুনিয়াবি হুকুমের মধ্যে কালবাস বা অন্য অন্য যে সকল নিয়মতান্ত্রিক আছে ও সকল নিয়মতান্ত্রিক আমরা ফলো করতেছি, তাহলে আমরা প্রকৃতপক্ষে ইমানদার হতে পারলাম না। আমাদের ইমানের অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদত করার উপযুক্ত নাই। আমি আমার সময়টা প্রতিটা সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইবাদত করার জন্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন প্রত্যেক জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বাইরে আপনি একটা সময় অতিবাহিত করবেন সেটার কোনো সুযোগ নাই। আপনি খাওয়া দাওয়া করবেন, সে খাওয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হতে হবে। আপনি পায়খানা করবেন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হতে হবে। আপনি বাজার বন্দরের মধ্যে ব্যবসা বাণিজ্য করবেন, সেটা আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হতে হবে। আপনার দৈহিক জীবন, আমার আপনার অর্থনৈতিক জীবন, আপনার সামাজিক জীবন, সব কিছুর মধ্যে আল্লাহর হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হতে হবে এবং প্রত্যেকটা কাজ ইবাদতের মধ্যে শামিল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানার এবং বোঝার তৌফিক দান করুক। যারা আমার ভিডিওটা পেয়েছেন, ভিডিওটা শেয়ার করে সকলকে মানার মতো ব্যবস্থা করে দিবে।